ঢুকে নিয়ে আসি, তারপরে দেখেন কি করি।
শালা আমাদের টাকা, হ্যাঁ, ব্যাংকের ম্যানেজার হয়ে আমাদের টাকা খাওয়ার চেষ্টা করছে।
আজকাল কাদের উপর ভরসা করবা, সবই ওই একই রকম।
ঠিক বলেছেন স্যার।
বলছি আজকের দিনটা থেকে গেলে হতো না? ট্রেন তো এখনো ঢুকছে না।
এই তো স্যার ঢুকে যাবে এক্ষুনি, সিগন্যাল ক্লিয়ার হয়ে গেছে।
এই তো ঢুকে গেছে ট্রেন।
বলছি স্যার আপনি একটু সাবধানে থাকবেন, যদি শোনে যে আপনার বাড়িতে উঠেছি আমরা, আপনার পেছনেও লাগতে পারে।
অত খায় না, মুগুর দিয়ে বাড়ি দেবো। আর আমার ছেলে যা জলদস্যু, হ্যাঁ ওরা আসলে পরে টেনে ছিঁড়ে ফেলাবে।
তা ঠিক বলেছেন স্যার, ছেলে কিন্তু একদম চাঙ্গা।
আমাদের কাকা আছে উস্তাদ, ও নিয়ে কোনো চাপ হবে না।
হ্যাঁ আর বলো না। বলছি কি, ঢ্যাবনা তো বিয়ে করেছে, তো ওর বউরে নিয়ে একদিন আসতে বলো।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এরপরে আমরা সবাই মিলে ঘুরতে আসবো আপনার বাড়ি।
ঠিক আছে, আগে ঝামেলাটা মিটিয়ে নাও।
ওই স্যার ট্রেনে ঢুকে গেছে স্যার।
স্যার আপনি তাহলে বাড়ির দিকে যান, আমরা ট্রেনে উঠে পড়ি।
আচ্ছা তোমরা ট্রেনে ওঠো।
বলছি সোনা পাখি ময়না, শেষকালে তাহলে বাবা মেনেই নিল।
আর তোমার বাবার কি বলবো, বাড়িতে লিখে দিলে আরো বেশি টাকা পাওয়া যেত না?
না না, আমার বাবা যে কিপটে, এত টাকা দিচ্ছে, তাই দেখতেই হবে।
তুমি পারো না আদায় করতে, তাই আমি না বললে কোনোদিনও রাজি হতো না।
তা তো ঠিক বলেছো, তোমার মাথায় যে ট্যালেন্ট তা বলে বোঝাতে পারবো না।
বলছি কি, ওই সব টাকা দিয়ে না একটা ব্যবসা করব।
কি ব্যবসা? হ্যাঁ, আমি মোবাইল ব্যবসা করবো না?
আরে বাবা, আজকালকার কেউ মোবাইল দোকানেতে কেনে? সব তো অনলাইনে কেনে।
তো বাবারা যে বললে যে মোবাইলের দোকান খুলবো, আমার বাবা তো মোবাইলের দোকান না খুলে টাকা দেবে না রে।
তো সব কিছুর কলকাঠি আছে, তুমি এত বেশি বুঝে না তো।
বলছি গিন্নি, তাহলে তুমি সব টাকা দিয়ে কি ব্যবসা করবা?
এক পাশে হচ্ছে আমার বিউটি পার্লার চলবে, আর এক পাশে হচ্ছে আমার শাড়ির দোকান চলবে।
হ্যাঁ, শাড়িও আজকাল ভালোই চলে, আর অনলাইনেও বিক্রি করা যাবে।
তো ওইসব আমার আগে তো ভাবা হয়ে গেছে, বুঝতে পারিস?
বলছি কি, আর এখানে যেখানে যেখানে কাছাকাছি মানুষ কিনবে আমি তাদের বাড়ি গিয়ে দিয়ে আসবো, সেটাও ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো হয়। চলো একটু খাওয়া দাওয়া করে নি, খিদে লেগে গেছে।
বলছি কি গিন্নি, ওখান থেকে 50,000 টাকা দিও আমারে।
কেন 50,000 টাকা দিয়ে কি হবে?
ওই একজনে পাবে সেই টাকাটা দিয়ে দিলে বাঁচে যাই।
কে পাবে?
ওই এমএলএ বাবুরে দিতেই হবে।
হ্যাঁ, এমএলএ বাবুর বলবা কি তোমার মাইনেতে কাটিয়ে নিতি, আমি ওখান থেকে এক টাকাও দিতে পারবো না। বাবার আবার হিসেব দিতে হবে না রে, তুমি বোঝো না নাকি? নতুন নতুন ব্যবসা খুলে তোমার টাকা দাও, এরে টাকা দাও, ওরে টাকা দাও, এই করতে করতে সব টাকা শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি ওই এমএলএ বাবুরে বলবানি আমার মাইনেতে কাটিয়ে নিতি।
কথা না বলে এই পাশের দোকানতে এই পাঁচুর কাছ থেকে একটু ডিম ভাজা নিয়ে এসো তো।
একদম নিয়ে আসছি এখনই। বলছি কি আর কিছু আনবো?
দেখো আর মুরগির পা পাওয়া যায় নাকি, তাই নিয়ে এসো।
ঠিক আছে।
শালা পাগলা খেপা, ওর বাপ টাকা তুলে দেবে, সেখান থেকে আবার ওরে ভাগ দাও, যে কয় টাকা পাই সে কয় টাকা নিয়ে বিদায় হতে হবে। মানে ওরে 10 লাখ আর আমার 7 লাখ, 17 লাখ টাকা পালেই হবে। ওর বাপ যে শয়তান, জীবনে কোনদিন আমাদের নামে জমি টমি লিখে দেবে না। আমি যা দেখতেছি ওর থেকে যা পাই তাই নিয়ে সন্তুষ্ট। কত কষ্ট করে ধৈর্য ধরে যে আছি তা বলে বোঝাতে পারবো না। খিদেও লাগিছে, মালটা কখন আনবে তা কে জানে। ধৈর্যের বাত আর কয়দিন বাঁধতে রাখতে হবে, টাকাটা হাতে পার পর রাতারাতি পগার পার।
জোরে আর কি বলবো, ওর কোনো খবর নাই,
মানে সব দায় সারা আমার পড়িছে। বিয়ে তো আমারই, আর কি করবো, আমারই কষ্ট করতে হবে।
আরে ভাই, তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি মানে? তোর বাড়ি যাচ্ছি।
হঠাৎ করে আমার বাড়ি
কেন, সেই ওই পাহাড়ি বাবার কাছে যাবি না?
এই তো কালকে যাবো।
কালকে যাবো বললে হবে না, এখনই যেতে হবে।
কেন?
বাবা আমার খিস্তি খামার করছে সকাল থেকে, যে এতগুলো টাকা দিয়েছিস সে মেয়ে এখনো বিয়ের জন্য রাজি হচ্ছে না, উল্টে মেয়ের বাড়িতে ধমকি ধামকা দিচ্ছে, পয়সা কি সব জলে ফেলে দিয়েছিস নাকি?
আরে ভাই কাজ হবে, অত ব্যস্ত হলি হয়, মন তোর খাটাবে, তারপরে একটু সময় তো লাগবে নাকি?
সেসব জানি না, এখনই পাহাড়ি বাবার কাছে চল, টাকা ফেরত দেবে না তো আবার কাজ করে দেবে।
আরে ভাই অত চেতে যাচ্ছিস কেন?
চেতে যাচ্ছিস কেন? আমার বাবা কি খিস্তি মারতেছে তা জানিস?
আরে এমএলএ বাবুর সাথে আমি বুঝে নেবানি, তুই অত টেনশন নিস না।
না ভাই তুই চল, ওই মেয়ে আমার সাথে কোনো লাইন লাইন কিচ্ছু হচ্ছে না, কোনো ফোন টোন কিচ্ছু করছে না, আমারও তো বিশ্বাস উঠে যাচ্ছে এখন যে এত টাকা দিছি আমার সাথে বিয়ে হবে কি না হবে।
আরে ভাই হবে,
তুই চল ভাই একবার পাহাড়ি বাবার কাছ থেকে ঘুরে আসি।
বলছি কি বউর জন্য একটু ডিম ভাজা আনতে যাচ্ছি ওই কালুদার দোকানতে, তুই একটু দাঁড়া আমি পট করে একটু দিয়ে আসি।
তুইও না মাইরি এখন বউর গোলাম হয়ে গেছিস।
ওরে শালা বিয়ে কর তারপর বুঝবি নি, বউর কথা না শুনলি মানে ব্যাগ নিয়ে বাপের বাড়ি হাঁটা দেবে না, তখন দেখিস কান্দে বুঝবি কেমন ঠেলা।
সত্যি বলছিস?
সত্যি না তো মিথ্যে নাকি? বিয়ে কর না তো দেখিস কেন, তারপর বুঝবি নি কত ধানে কত চাল।
আমার বউ তো যা বলবে আমি তাই শুনবো, আকাশে চা দানিয়ে দিতে বলি তাও আনিয়ে দেবো।
তাহলে তুই পট করে এখানে দাঁড়ানো তোমার সাথে চল।
আমি দাঁড়িয়ে থাকি এখানে কি করবো, চল দুজন একসাথে যাই।
চল।
পাদু, তোমার তো ভালো কলেজে সিলেকশন হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
মেয়ে তো বলছে আর পড়াশোনা করবে না, এখন কি করবো বলো?
না স্যার উনি টেনশন নেবেন না, হ্যাঁ আপনার মেয়েকে আমি যে কলেজে অ্যাডমিশন করেছি সেই কলেজে অ্যাডমিশন করিয়ে দেবো।
সেটা কি করে? সেটা তো সম্ভব নয় না, কারণ কি ওখানে সব ভালো ভালো স্টুডেন্ট, আর ওর যা র্যাঙ্ক হয়েছে ও ওখানে অ্যাডমিশন হতে পারবে না।
ওই সব কিছু আমার হাতে ছেড়ে দেন, আমি ওখানে ওর অ্যাডমিশন করাই দিলি তো হলো।
তুমি পারবা করাতে?
একবার স্যার আমার উপর ভরসা করে দেখেন।
তোমার উপর তো আমার চিরবিশ্বাস।
ও এখন বলছে পড়াশোনা করবে না, পড়াশোনা না করলে কি করবে বলো?
বিয়ে করতে চাইছে।
বলছি স্যার এখন বিয়ে করলে তো কম বয়স তো, তালে তালে বিয়ে করতে চাইছে, পরবর্তীতে তখন বুঝতে পারবে সারাদিন বাড়ি বসে খালি ওই রান্নাই করতে হবে। আর এখন যদি একটু ভালো করে পড়াশোনা করে না, চাকরি বাকরিও করতে পারবে, নিজে ইনকাম করতে পারবে, নিজের একটা স্বাধীনতা থাকবে।
সেটা তো বাবা তুমি বোঝো, আমি বুঝি, মেয়ে তো বুঝছে না।
বলছি ওই কিট্টুর বাড়ি থেকে যদি আমায় জোর করে ধরে নিয়ে যায়, কারোর বাবার ক্ষমতা আছে যে তোমায় তুলে নিয়ে যাবে?
দেখ মা, পাদু যখন তোকে সাহস দিচ্ছে, তোকে তো ওর কলেজে অ্যাডমিশন করাই দিচ্ছে, তাহলে তোর আর অসুবিধা কি?
ওর কলেজে হলে ঠিক আছে, তুমি সত্যি করে বলো তোমার কলেজে আমার অ্যাডমিশন করাই দেবা তো? কালকে আমি অ্যাডমিশন হতে যাবো, তখন তোমার জন্য কথা বলে আসবো।
কিন্তু বাবা নতুন জায়গা, তোমার কেউ চেনে না শোনে না, তোমার কি করে কি মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হবে?
ও নিয়ে স্যার টেনশন নেবেন না, আমার কাকারে নিয়ে যাবো, বা দুইজনে সেটেলমেন্ট করে চলে আসবো।
বলছি পয়সা করে কিছু লাগবে নাকি?
না না কিচ্ছু লাগবে না, আমি সব ম্যানেজ করে নেবো।
দেখো বাবা, যদি কম বেশি কিছু লাগে সে আমি দিয়ে দেবো।
সেটা স্যার আমি দেখে নেবো, ও নিয়ে আপনার চাপ নেই, মিষ্টি খেতে 200-400-500 টাকা দিয়ে দেবো।
আমার তো মনে হয় বাবা হবে না।
একবার সুযোগ দিয়ে দেখেন।
ঠিক আছে বাবা, তোমরা কথা বলো, হ্যাঁ আমি আমার কোচিংয়ে যাচ্ছি, আজকে আবার অনেক নতুন অ্যাডমিশন আসবে।
আচ্ছা বলছি বাবা খাওয়া দাওয়া করেছো?
টিফিন বক্সে নিয়ে নিয়েছি, আর যাওয়ার সময় দুটো পরোটা আর একটা লুচি খেয়ে চলে যাবো।
আচ্ছা বাবা সময় মতন খেয়ে নিও।
আর তুই কোনো টেনশন করিস না, পাদু তো আছে নাকি?
আচ্ছা। বলছি পাদু তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো? আরে বাবা মাথা খারাপ নাকি, বলেছি না তুমি লেডিস হোস্টেলে থাকবে, আমি বয়েজ হোস্টেলে থাকবো, একই কলেজে। আর যদি তোমার কলেজে আমাকে অ্যাডমিশন না নেয় তাহলে তোমার র্যাঙ্ক অনুযায়ী তুমি যে কলেজে অ্যাডমিশন পাবে আমিও সেই কলেজে অ্যাডমিশন করবো, বুঝেছো? কি বলছো তুমি এত টপ করার পরেও তুমি এই খারাপ কলেজে অ্যাডমিশন নেবে? দেখো কি করতে হয় কি না করতে হয় সেটা আমার জানা আছে, তুমি ও নিয়ে টেনশন করো না, পটাপট করে খেয়ে নাও তো। আমার না ভালো লাগছে না। শুধু শুধু মন খারাপ কেন করছো? সবসময় মনের ভিতর ভয়, যদি তুমি আমায় ছেড়ে চলে যাও অন্য কাউকে বিয়ে করে নাও, সবসময় মনের ভিতরে ভয় লাগে। আরে ধুস পাগলি, পাদুর জীবনে তোমার নাম লিখে দিচ্ছি পরি, আর তোমার ছাড়া কোনোদিন কাউরে বিয়ে করবো না, মনে রেখো। কে জানে কলেজে গিয়ে নতুন নতুন ভালো ভালো
বড় লোকের মেয়ে দেখলেই পারে কেন তুমি সেখানে রাজি হয়ে গেলে।
ছি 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 ছি, এরকম কথা বলতে পারলে?
না না, আমার মনের ভিতর সবসময় ওরকমই লাগে।
আরে সব ঠিক হয়ে যাবে, যে কলেজে অ্যাডমিশন হবে, নতুন নতুন বন্ধু বান্ধবী হবে, পড়াশোনার ভিতর ঢুকে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
কে জানে।
আরে তুমি টেনশন করো না, তোমার ওই মার্কশিট আর এই রেজাল্টটা সব কিছু জেরক্স কপি আছে না, আমায় দিয়ে দাও, বুঝেছো? আমি কালকে সকালবেলা আমার ওই ঢ্যাবনা কাকা নিয়ে যাবো।
বলছি তোমার বাবা এখনো আসেনি?
আর বলো না, সেই গ্রামে গেছে টাকা উঠাতে, ফোন করছি সুইচ অফ সুইচ অফ, ফোনই লাগছে না। তারপর স্যারকে ফোন করলাম, বললো ট্রেনে উঠেছে। এই তো বাবারা আর কাকা মনে হয় এতক্ষণ বাড়ি চলে আসছে।
ঠিক আছে তুমি বাড়ি যাও তাহলে।
না না, তুমি কি রান্না করছো? আজকে খেয়ে দিয়ে যাবো।
সত্যি?
আরে বাবা হ্যাঁ।
তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ঠিক আছে তাড়াতাড়ি আনো যাও। পাগলি কোথাকারে, হ্যাঁ খালি খালি মন খারাপ করে। কালকে যে করেই হোক কলেজের প্রফেসরকে রাজি করাতেই হবে। যদি কিছু টাকা পয়সা দিতে হয় তাতেও মোটামুটি অসুবিধা হবে না, কিন্তু ওই ভালো কলেজেই অ্যাডমিশন করাতে হবে। কাকারে নিয়ে যাব আর আমিও দুইজনে মিলে বুদ্ধি লাগাই যে করে হোক সেটিং করতেই হবে। ভালো কলেজে না পড়লি হ্যাঁ তারপরে কাউন্সেলিং এর সময় সমস্যা হবে। বলছো হাগুদা?
আর বলিস না ভাই ঢ্যাবনা, গার ভিতরে আগুন ধরে যাচ্ছে।
বললাম আমার নিয়ে যাও, আমার নিয়ে গেলি না লুঙ্গিতে প্যাঁচ মারি সব টাকা উঠে নিয়ে আসতাম।
ওই ব্যাংকের লোকও যে এরকম তলে তলে শয়তানি করবে তা বুঝতে পারিনি। আসল কথাই হাগুদার বউ আগের থেকে সব সেটিং করে রাখিছে, যেটা কোনোদিন টাকা তুলতে আসলি সেই সময় আমার খবর দিও।
বলছি আবার চেক ফেক দিয়ে আসুনি তো, কোথাও সই টই করে আসুনি তো?
সই তো দুই চার জায়গা করেছি।
তো দেখে শুনে সই করিস, কোনো চেকবুক ফেকবুক নাই তো?
আরে না না, আমার ব্যাংকের নাকি ওই যে কি বলে লিঙ্ক না কি কেওয়াইসি করতে হবে, সেই সবের জায়গায় ফর্ম ফর্ম মোটামুটি ভরে দিয়েছি।
কতবার বলিস আমার নিয়ে যাও, শুনলে না, আর কি করবো।
শোন, পরশুদিনকে যেতে হবে কিন্তু।
পরশুদিনকে কি? আমার তো মানে রাত্রি এখন ফেরত চলে যাওয়ার দরকার। সকালে ব্যাংকের দরজা খোলার সাথে সাথে ঘাই গুঁতো দিয়ে আমাদের টাকা ফেরত নিয়ে আসতে হবে।
অত সোজা নাকি? সে অনেক ঝামেলার বলো না, টাকা দেওয়ার সময় কোনো ঝামেলা নাই, তোলার সময় এ লাগবে ও লাগবে আমকা লাগবে ঢমকা লাগবে।
কিন্তু ওই হাগুদার বউ এই মাল যে এত শয়তানি করবে তা বুঝতেই পারিনি।
এখানে বসে অনেক ঘাই গুঁতো খাইছে না, অনেক চেষ্টা করিছে হাগুদারে নিয়ে যাওয়ার জন্য, নিতে পারেনি তো, তাই ওখানে গিয়ে ব্যাংকে আলার সাথে সরু লাইন শুরু করেছে।
শালা এইসব মেয়ে ছেলেদের কি করা উচিত?
না আমারই তাড়াই নিয়ে বেড়ানো উচিত।
যা বলো তা বলো, আমার না নিয়ে কিন্তু ভারী ভুল করিস।
আরে ভাই ওরকম বলা যায়, ওখানে সিস্টেম আছে, তোমার মন মতন তো কাজ হবে না। প্রথম দিন বলতেছে টাকা নাই, পরের দিন আসো।
ও শালার ওরকমই বলে।
না না ভাই, কালকে একটা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে, আর পরশু দিন যাই সব টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে হবে।
ওখানে পাদুর আর আমার যাওয়ার দরকার।
হ্যাঁ আমরা তাই ভাবিছি, তুই আমি হাগুদা পাদু তিনজনে চারজনে যাব।
ঠিক আছে চলো এখন খাওয়া দাওয়া করে নাও।
কেন ভাই, তোর বউ কি রান্না করেছে?
কই মাছের পাতুড়ি।
বাপরে, আজকে তো স্পেশাল রান্না।
স্পেশাল তো হবেই, কাকা বাবা হচ্ছে যে।
কি বললি?
ঠিকই শুনিস।
ঢ্যাবনা? কি ভাই ঢ্যাবনা, এত শিগগিরই গুড নিউজ দিয়ে দিলি?
আর বলিও না।
শালা 2 মাস হতে পারলো না বিয়ে হয়েছে, তার আগে গুড নিউজ দিয়ে দিল। আবার মালটা বলে কি বিয়ে করবে না। বলছি ফুটো তুই একটা করে নে বিয়ে। না না আমার দরকার নাই, আমার এমনিতেই লিভারের উপর অনেক প্রেশার, তারপরে আমি বিয়ে থা করলে পরে আরো টেনশন।
আরে ভাই কিচ্ছু হবে না, ওই খালপাড়ার মেয়ে অনেক ভালো ভালো আছে, আমার শালি ফালি আছে, তুই যদি বলিস তোর জন্য একটা গুছাই দিই।
শোনো, তুমি ভালো মেয়ে পাইছো বলে যে আমিও পাবো তার কোনো গ্যারেন্টি নাই, বুঝতে পারিস?
আরে বাবা পাবি না কেন, এক এক জায়গার পরিবেশ থাকে, ওই জায়গার পরিবেশ খুব ভালো।
কপাল ভালো না থাকলে পরিবেশে কাজ হয় না, বুঝতে পারিস?
কেন ভাই, তোর কপাল কি খারাপ?
সে আমার থেকে ভালো আর কে জানবে। তা কই বৌমা কই?
ওই তো রান্না করে রান্না করতেছে।
শালা তুই রান্না করতে পারিস না? হ্যাঁ, বৌমার এই অবস্থা, তুই বৌমার দিয়ে রান্না করাচ্ছিস?
আরে ওতে কোনো অসুবিধা নেই, রান্না করতে পার কিসের অসুবিধা, জলটা এনে দিলাম তো।
তাহলে তো পরশুদিনকে তুই আর যেতে পারবি না রে।
আরে বাবা না, ওইসবে কোনো অসুবিধা নাই, যাবো সরকারি ট্রেনে আসবো সরকারি ট্রেনে, তা আবার কি।
দেখ ভাই, বৌমার বাড়ি রেখে যাওয়া কি ভালো হবে? নাই তো এক কাজ কর, সাথে ধর, স্যারের বাড়ি রেখে আমরা কাজকর্ম করি আবার নিয়ে আসবো।
তা করলেও খারাপ হয় না, একবারে ঘোরাও হয়ে যাবে, মেলা দেখাও হয়ে যাবে।
একবারে কলা বেচা হয়ে যাবে, মেলা দেখা হয়ে যাবে, তাই বল।
ওই তার মানেই তাই।
বলছি লাল ব্যাটারি, তুই কি করে খবর পালি যে যে তোর কাকার ছেলে মেয়ে হবে?
ওই যে আমাদের সে বল্টু ডাক্তার, বল্টু ডাক্তারের ডেকে নিয়ে এসেছিলাম।
ভালো কাজ করেছিস ভাই।
হ্যাঁ আর বলেও না।
তুই আমার সাথে দেখা কর আম বাগানে, তোরে কচু দেবো কচু।
কে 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 কেন?
শালা সেদিন বিয়ে করতে চাচ্ছিলি না, আর এখন বাবা হয়ে যাবি, তোর ভাবতাল কিছু ভালো ঠেকছে না আমার।
বলছে কি আমাদের এত সম্পত্তি খাবে কে? হ্যাঁ মোটামুটি ফ্যামিলি যদি বড় না করা হয় তাহলে হয়।
তা ঠিক বলেছিস।
বলছি হাগুদা তুমি একটা বিয়ে করো না।
Not not not, একদম না। এখন আমার ছেলের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, এখন তুই আমার বিয়ে করার কথা বলছিস। নিজে করে ফাঁসিয়ে গেছে তো এখন আমাদের ঝুলতে চাচ্ছে।
কেন, আমার বউটা কি খারাপ নাকি?
কে খুঁজে দিয়েছে তা দেখতেই হবে না।
সত্যি কথা হাগুদা, তুমি আমার জীবনে বিরাট বড় একটা কাজ করে দিয়েছো।
হয়েছে, এত ঘন কথা না বলে বৌমার ভাত বাড়তি বল, আমরা হাত পা ধুয়ে আসি।
আচ্ছা ওই আমি বাড়তেছি ভাত পাত, ঠিক আছে তোমরা হাত পা ধুয়ে আসো।
চল ভাই ফুটো।
শালারে বাবা, অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, লজ্জার ব্যাপার।
বলছি সাধু বাবা, আমার বিয়ে কবে হবে?
ওরে শালার বিচার হবে না, অত ব্যস্ত হচ্ছিস কেন?
বাবা আমার খিস্তি খামারি করছে, বলছে অতগুলো টাকা দিয়েছিস, এখনো সে মেয়ে রাজি হচ্ছে না বিয়ের জন্য, কি ব্যাপার? আমার বাবার কিন্তু বিশ্বাস করে না এইসব জিনিসপত্র।
সব কিছু তো হাতের মহা, টিভি দিলেই তৈরি হয়ে যায় না। মন্ত্র খাটাতে কত জানো? তোমার জন্য রাত ভরে শুতে পারতেছি না, বউটা আমার খিস্তি খামারি করতেছে, সারা রাত ধরে মন্ত্র উচ্চারণ করতেছি।
বলছে আমার বিয়ে হবে তো?
বিয়ে হবে না মানে? পাহাড়ি বাবা যখন কথা দিছে তখন বিয়ে হবেই হবে। বিশ্বাস নয় তোমার বন্ধুর তো দেখো চড়াত করে বিয়ে করাই দিছি।
হ্যাঁ কি দিয়ে দিয়েছো সে তো জানি। দেখো আমি আর সহ্য করতে পারছি না, যে করে হোক মোটামুটি বিয়ের দিন তারিখ ঠিক করো, নাহলে কিন্তু বাবার খিস্তি আমি আর সহ্য করতে পারছি না।
আরে বাবা খুব শীঘ্রই হবে, তোমাদের বাড়ি যেতে হবে, বুঝতে পারছো? তোমাদের বাড়ি মনে হয় কে কোনো তাবিজ কবজ ফেলাইছে, তোমাদের বাড়ির ওই বৃষ্টি উতরতে হবে।
সেতে আবার টাকা পয়সা লাগবে নাকি?
টাকা পয়সা ছাড়া কোনো কিছু ফ্রিতে হয় বলো?
কিরকম কি খরচা হবে?
ওই কুড়ির মতন খরচা হবে।
তার জন্য বলে আবাতের শাকের ভুঁই দেখাতে নাই, দেখাই দিছি আমি, এখন আমার না দিয়ে বুড়োটা সব চুষে খাচ্ছে। দেখি বলারও কায়দা নেই, বললি পারে এমএলএ বাবু কেলাবে আমারে।
তো বলছি সাধু বাবা, কবে সেই আমাদের বাড়ির ভূত পেত পালাবেন?
কালকে আসবানি, কালকে শনিবার ভালো দিন।
বলছি টাকা পয়সা একটু কমাই নিলে হয় না?
মামা বাড়ির আবদার তো বললি কম হয়ে যাবে, আর একটা মন্ত্র উচ্চারণ করতে দাঁত ভেঙে যায়। তোর জন্য তিনখানা সাধু কাজে লাগাইছি, 24 ঘন্টা ধরে পাহাড়ের উপরে বসে মোটামুটি যোগ্য করতেছে, তাদের ঘন্টা হিসেবে টাকা দিতে হয়। টাকা কি সব এমনি আসে? আমি তো তোর কাছ ফ্রিতেই করে দিচ্ছি, তুই কি ভাবছিস?
বলছি কি টাকা পয়সা বাবার কাছে চাওয়া করবেন না বুঝেছেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
শোনো, এসব বাকিতে কোনো কাজ হয় না, মন্ত্র পড়ায় সারা বাস আসার সময় হাতে টাকা দিয়ে দেবা।
ঠিক আছে, কিন্তু বাবার কাছে টাকা চাইবেন না, হ্যাঁ আমি আপনারে টাকা দিয়ে দেবো।
এই বুড়ো শালা আমার টাকাও দিল না, এখন 20,000 টাকা ঘপ করে খাই ফেলাবে একেলা।
আর শোনো, এসব হুটহাট করে আমার বাড়ি আসবে না, বুঝতে পারছো? আমার গিন্নি যদি দেখে না তখন কিন্তু চেঁচামেচি শুরু করবে, তখন কিন্তু ওই টাকাও যাবে আর বিয়েও হবে না।
আচ্ছা সাধু বাবা, আপনার তো ফোন নাম্বার দেননি, তা কি করে কি যোগাযোগ করবো?
আমি বিষাক্ত সাধু, আমি কোনো ফোন রাখি না, বুঝতে পারিস?
আচ্ছা, তা আপনি কি আমাদের বাড়ি চেনেন?
ভালো কথা বললি, পৃথিবীর কোথায় কি হচ্ছে সব আমার জানা, তোর বাড়ি আমি চিনতে পারবো না?
ঠিক আছে।
চল রে ভাই চল, শুনলি তো সাধু বাবার কথা, বেশি রাগাস না, রেগে গেলে আবার বিয়ে থাওয়া হবে না রে, তারপর আর এক জ্বালা। না না সাধু বাবা, টাকা পয়সা যা লাগে, ওই পরির সাথে যেন আমার বিয়ে হয়।
আমার এক কথা একশো কথা সমান, শুধু শুধু আমার সময় নষ্ট করিস না, এখান থেকে পালা।
ঠিক আছে সাধু বাবা, হ্যাঁ, আমাকে আজ্ঞা দেন, আমি এখন বিদায় নিচ্ছি।
যা যা যা। মালগুলো ঘর অব্দি চলে এসেছে, কত বড় সাহস আর কি বলবো।
চল রে ভাই চল। বলছি ভাই, সাধু বাবার বিশাল রাগ তাই না? বাবা, 43 বছর ধরে মন্ত্র পড়তেছে, তার রাগ আসবে না? বলছি ওনার দেখে তো মনে হয় না 43 বছর বয়স। হয়তো মন্ত্রের ক্যালমা কোনোদিন বুড়ো হবে না, বুঝতে পারিস? বলছি ভাই, ওইসব মন্ত্র আমরা শিখতে পারলে কাজ হতো না? হ্যাঁ শেখাবে তোর বাবা তো। কি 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 বলছিস? কোনো কথা না বলে চল, আবার বাইরে বেরোলে খিস্তি খামারি করবে না, চল চলো। আমার বাপরে যে একটু বুঝাইও, আমার উপর কেউ চাই উঠতেছে কথায় কথায়। আরে কিচ্ছু বলবে না, আমি এমএলএ বাবুর সব ঠিকঠাক করে দেবো। আচ্ছা চলো।
বাবা, কত বছর পরে তোমার দর্শন পাওয়া গেল। আর বলবেন না, এই এখন আপনাদের একটু দরকার, তার জন্য আসলাম। তা কি সাহায্য করতে পারি বলেন? বলছে কি, কিছু টাকা লোনের দরকার ছিল। কি যে বলেন, চটর পটর ব্যাংক তো সবসময় লোন দেওয়ার জন্য ব্যস্ত। আপনি খালি বলেন কত টাকা লাগবে। ওই 15-16 হলেই হবে। এক কাজ করেন না তো, পুরোপুরি নেন না তো কুড়ি নেন। না না, অত টাকা নিয়ে অত টাকা সুদ টানবে কে? বলছি টাকা পয়সা তো আপনার কাছে ক্যাশই অনেক আছে, তা খালি খালি আবার সুদি টাকা নেবেন? সুদি না বলো লোনে। ওই তার মানে তো তাই, লোন নেওয়াও যা সুদি নেওয়াও তাই। আরে বলো না, ছেলে আর বৌমা মিলে ব্যবসা করবে, তাই ওদের টাকার দরকার। আপনার কাছে টাকা আছে, সে টাকা দিয়ে দেন না তো, খালি খালি এত পয়সা খরচা করে লাভ আছে? না না, ওরা আমার সাহায্য নেবে না বলে, ওরা বলে লোন তুলে ব্যবসা করবে, তাহলে নাকি কাজ করার একটু মোটামুটি এনার্জি বেশি হবে। তা কথাটা সত্যি, কারণ কি বাড়ির টাকা হলে পারে সেরকম গায়ে মোটামুটি জোর লাগায় না। যে লোনের টাকা হয় মাস গেলে সুদের টাকা দিতে হয় তো, তখন ওই পিছনে আগুন ধরে ছোটাছুটি করে, কাজ বাজ ভালো করে। হ্যাঁ সেই কথাই বলছে। তা বলছি ছেলের কোথায় বিয়ে দিয়েছেন? ওই তো ওই উত্তরপাড়া। বৌমা কেমন? বৌমা ঝাক্কাস, দেখতে শুনতে তো ভালো, এখন কথাবার্তা ভালো, ব্যবহারও ভালো, পরবর্তীতে কেমন হয় কে জানে। ভালো হলেই ভালো। আমার যা বৌমা তার বলিও না, হ্যাঁ, এক গ্লাস জল চালি পরে লবণ এনে দেয়। কেন? ওই তো সোনার একটা মঙ্গলসূত্র চাইছিল 1,50,000 টাকা দামের, তা দিই নাই বলে সেনতে আমার উপর রাগিয়ে যায়, যখন যা চাই উল্টো জিনিস দিয়ে যায়। ব্লাড প্রেশারের ট্যাবলেট চাইলে সুগারের ট্যাবলেট দিয়ে যায়। হে হে কি বলছেন? ও যা করে করুক, ওতে আমার কোনো সমস্যা নাই। গাঁঠির 1.5 লাখ টাকা খরচা করবার ওর পিছনে খাই আমার কাজ নাই। কেন আপনার বৌমা ভালো না? আরে ভালো হোক আর যাই হোক, আমার কাছে টাকা চাইবি কেন? কষ্ট করে সেন্টারিং কাজ করে, হ্যাঁ সেলাই করে, বিউটি পার্লারের কাজ করে টাকা ইনকাম করে কে বারণ করেছে? শালা আমি এক এক টাকা গুছিয়ে রাখিছি, সেই টাকা দিয়ে এখন ওনাদের সোনা দানা কিনে দাও, খাইয়ে তোমার কাজ নাই, সোনার দাম যা বাড়িছে আগুন ছোঁয়া। তা বলছি 16-17 লাখ টাকা দেবেন, তা কি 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 মানে মোটামুটি বন্ধক রাখতে হবে? না না সেমন কিছু না, ওই বাড়ির কাগজপত্র দিলেই হবে। তা কবে পাবো টাকাটা? দেখি আজকে ওই মোটামুটি হারাধন যদি খালি থাকে ওর একটু ভেরিফিকেশনে পাঠাতে হবে। আর ভেরিফিকেশন এমনি করার দরকার নেই, তোমার সিবিল স্কোর পুরো তাগড়া, দেওয়ার সাথে সাথে টাকা ঝপাত করে চলে আসবে। তবু একটু ফর্মালিটির জন্য বাড়ির ফটো টোটো তুলে তুলে মোটামুটি দিতে হবে, বুঝতে পারছো? ওই মোটামুটি এক সপ্তাহের ভিতরে ব্যবস্থা করে দেবো। আচ্ছা যত তাড়াতাড়ি হয় একটু ভালো হয় দেখবেন। হ্যাঁ আরে বাবা, ও নিয়ে তুমি টেনশন করো না, সব আমি ওকে করে দেবো। টাকা মনে করো পাইয়ে গেছো, তুমি এখন জায়গা টাকা ঠিক করো, কোথায় কি দোকানদারি করবা কি না করবা সেই সব ঠিক করো, টাকা নিয়ে টেনশন করো না, টাকা তোমার বাড়ি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরে তোমাদের মতন কাস্টমারই তো দরকার আমাদের, তোমার মোটামুটি ব্যবহারই আলাদা। হ্যাঁ, মাস যাওয়ার আগে তুমি সুদের টাকা এনে দিয়ে যাও, তোমার চিনি না। ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আরো যদি কারোর লোন ফোন লাগে বলো, ঠিক আছে? আচ্ছা।
অন্য মানুষের লোন টোন স্যাংশন করাই দিতে পারে বুঝছো, তোমার কিছু কমিশন দেবানি। না না, তার দরকার নেই, মানুষের ভালো হলেই তাতেই আমি সন্তুষ্ট। দেখিছো, তোমার উপর বিশ্বাস আমার অন্যরকমই, তোমার মতো মানুষ হয় না। এখন তোমার ছেলের ব্যবহার কিরকম সে তুমি জানি না, ছেলেটা একটু দুরন্ত আছে আর বলো না, ওই তালি মানে আমার ছেলের মতনই। হ্যাঁ, এখন একটু বিয়ে থা করে একটু শান্ত হয়েছে। আমারটা তো আর বিগড়াই গেছে, সব সময় আমার উপর বেগ মারে, আর বলো না। সব ঠিক হয়ে যাবে, সব সময়ের পরিস্থিতিতে সব ঠিক হয়ে যায়, তাই যেন হয়। ঠিক আছে, তাহলে আমি পাঠাচ্ছি হারাধনকে। আচ্ছা, আমি বাড়ি থাকবানি, ওই বাড়ি গেলে আধার কার্ড, প্যান কার্ড আর বাড়ির কটা ফটো তুলে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনিও। যাক, লোনের ব্যবস্থা হয়ে গেছে, এখন কোথায় দোকান খুলবে সেই জায়গাটা ঠিক করলেই হয়। কাজ তো করছি, কিন্তু ওই ফুটো ঢ্যামনা থাকলে পারে ওদের কাছে শুনতে পারে মনে একটু শান্তি পাতাম। এখন কি আর করবো, ওদের সাথে ভালো সম্পর্ক নেই, কার কাছে শুনবো, যাই হবে।